দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে বিশ এপ্রিল আসি হচ্ছে নারায়ণহাট গরুর বাজারে, আজকে শনিবার। তো নারায়ণহাট গরুর বাজারটা হচ্ছে আমাদের ফটিকছড়ির ভুজপুরে অবস্থিত। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসবে। এমনিতে রেগুলার বাজার হয় প্রতি শনিবারে, কিন্তু মঙ্গলবারে কোরবানি উপলক্ষে মঙ্গলবারে বাজারটা দিয়েছেন। তো দর্শক চেষ্টা করবো আপনাদেরকে বেশ কয়েকটা গরুর সম্পর্কে দরদাম নিতে। কিন্তু দরদাম একেবারে হাসিল, বাজারের ক্রেতার জন্য কোনো হাসিল নেই, বিক্রেতাকে পাঁচশো টাকা হাসিল গুনতে হবে। তো বেশ সুন্দর কিছু গরু রয়েছে। আমার কাকা বসে আছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকার সাথে বসেই কথা বলি। কাকা কত চাইছেন এটা?
ষাট হাজার।
ষাট হাজার চাইছেন। মূল্য এলো কত কাকা এখন পর্যন্ত?
এই আপনার বাউান্ন বান্ন, ওইটা ওইটা চাইছি সত্তর হাজার, ওই উনষাট।
বাউন্ন, সত্তর হাজার। আচ্ছা, এরকম মূল্য আসতেছে।
আর ওইটা ওইটা চাইছি পঁচানব্বই,
এটা এটা পঁচানব্বই, বেশ সুন্দর।
সাতাত্তর পর্যন্ত উঠছে।
সাতাত্তর। এটা আলোচনা করার একটা জায়গা রাখছেন, বেশ ভালো। দর্শক আলোচনা করার কিন্তু একটা জায়গা কাকা রেখেছে। বেশ ভালো একটা গরু, একদম সুন্দর একটা বাজার আপনাদের, মাশাআল্লাহ, ভালোই লাগলো। হাসিলও তেমন নাই বললেই চলে, ক্রেতার জন্য তো কোনো হাসিল নাই,
না, বাজার তো এখন নাই, বাজার ছিল মাঝখানে, তো সব চলে গেছে, পার্টি সব বেরিয়ে গেছে।
মাঝখানে ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। দর্শক ভালো একটা বাজারে আমি আসছি। হ্যাঁ, খুব ভালো লাগতেছে, গরম লাগতেছে না, আবার ঠান্ডাও লাগতেছে না। বেশ সুন্দর গাছগাছড়ার মধ্যে দেখতে পাচ্ছেন একদম চির সবুজ, একদম উপরে সবুজ, ডানে বামে যেদিকে তাকাবেন সবুজের মানে আসলে ছয় লাভ করা একটা হাট। ধন্যবাদ কাকা, সময় দিলেন আমাদেরকে। ইসলাম। বেশ ভালো একটা গরু দেখাবো আমি। এদিকে কিন্তু কাকা একটা গরু রেখেছেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
জি ভালো।
কত দিচ্ছেন দাম মুরব্বীটার?
এটা দাম দিয়েছি পাঁচাশি হাজার।
পঁচাশি হাজার। দা আলোচনার জায়গা আছে তো? এমনি কত হলে দিয়ে দিবেন?
এই আশি দুশো মাসি দিয়ে যাবো, দুশো মাসি।
আশি বা আশা দুই কম আটাত্তর হলেও দিয়ে দিবেন।
হ্যাঁ,
দর্শক এরকমই দরদাম হচ্ছে। বেশ, এগুলো কিন্তু দর্শক সব দেশি গরু, একদম পিওর খাঁটি গরু, কোনো নির্ভেজাল, একদম দেশি গরু। এগুলো সব খাবে, যা দিবেন তাই খাবে। এটা হচ্ছে দেশি গরুর একটা, যেহেতু পাহাড়ের গরু এগুলো, এগুলো সব পাহাড়ের পাহাড়ের অঞ্চল, পুরোটাই পাহাড়ি অঞ্চল। দর্শক আপনারা পরিবেশটা দেখে বুঝতে পারতেছেন এটা পাহাড়ি একটা অঞ্চল, বাতাস বইছে, চারিদিকে সবুজে একদম ছয় লাভ। সুন্দর একটা বাজার, আমার দেখা সবচেয়ে সুন্দর একটা বাজার এটা। মানে আমি এতগুলো হাট করলাম সারা চট্টগ্রামের, সবচেয়ে সুন্দর একটা বাজার এটা, আমার কাছে খুব ভালো লাগলো, একদম বেস্ট একটা বাজার। এখানে এসে নির্বিঘ্নে কিন্তু আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। বেশ ভালো। সামনে আরো বেশ কয়েকটা গরু রয়েছে, একটু দেখাই। বেশ ভালোই নারায়ণহাট গরুর বাজারটা বেশ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। একটু কাকা কত চাইলো এটার দাম, এটা দরদাম হচ্ছে গরুর, একটু দেখাই। বেশ ভালো কিছু গরু রয়েছে। হুম, এটা জার্সি, জার্সি
যেদিন করবান
আচ্ছা আচ্ছা, কোরবানির আগে আগে বড় গরু আসবে। দর্শক সুন্দর এগুলো, যেহেতু ওনারা বিজি আছে কথা বলছে, একটু এই পাশে যাই, এই পাশেও কিন্তু দরদাম হচ্ছে, কথা বলে একটু দেখাই আপনাদেরকে। বেশ সুন্দর, এটার দাম কত চাইলো, দরদাম হচ্ছে এটার কত মূলাইতেছে ভাই এটা?
মূল হয়েছে ভাই, মূল হয়েছে এটা পঁচাত্তর মূল হয়েছে।
হ্যাঁ, পঁচাত্তর মূলাইছে। আচ্ছা সুন্দর। মানে কত হলে দেওয়া দাম কি কাকা, কত হলে দিবেন এটা?
এইটা আশি হাজার হইলে দিয়ে দেবো।
আশি হাজার হলে দিয়ে দিবেন। পঁচাত্তর মূলাইছে, পাঁচ হাজারের জন্য বেজে আছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক সুন্দর কিছু গরু এগুলো আসলে দর্শক পুরো একটা দেশি গরুর হাট, একদম যারা পিওর দেশি গরুগুলো খুঁজতে চান তারা কিন্তু এই বাজারে আসলে পাবেন। একদম যারা আরসিসি অর্থাৎ রেড চিটাগংটা যারা খুঁজেন, এখানে কিন্তু বেশ কিছু রেড চিটাগং ক্যাটেল রয়েছে। আমাদের চট্টগ্রামের বিলুপ্ত প্রায় একটা জাত গরুর, এই গরুটা কিন্তু এখানে বেশ ভালো পাওয়া যায়। নরসিংদী থেকে এক ভাই কিন্তু আমাকে কমেন্ট করেছেন, উনি কিন্তু বেশ কয়েকটা গরু সংগ্রহ করতে চান গাবি আরসিসির। আপনারা কিন্তু আসতে পারেন আমাদের চট্টগ্রামে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। যদি যদিও কামরুল ভাই আপনি বলেছিলেন আসবেন, তো আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই অ্যাড্রেসটায় আপনারা কিন্তু এই ধরনের বেশ কয়েকটা গরু আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখানে। সুন্দর। এই পাশে আবার বাছুর সহ একটা গরু দেখছি একটু, এটা কত চাইছে বড় ভাই, কত এটার দাম?
পঁচাত্তর পঁচাত্তর চাইলেন তো।
হ্যাঁ, পঁয়ষট্টি চাইছেন। আচ্ছা সুন্দর। দেওয়া দাম কেমন ভাই?
ভালো।
মানে আলোচনা করে নিতে হবে। আচ্ছা সুন্দর,
উক্ত বাজারে ক্রেতা ও বিক্রেতা ভাইকে জানাই সাদর আমন্ত্রণ। বাজার বাজার বাজার।
বেশ সার্বিক পরিস্থিতি অনেক সুন্দর বাজারটার,
ঐতিহ্যবাহী নারায়ণ বাজারে এক বিশাল দামদামাট গরু ছাগলের হাট বাজার।
বাজারটা দর্শক অনেক সুন্দর। আপনাদের দেখাবো আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাজারটা। মাইক্রো আলোচনা অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
প্রতি শনি ও মঙ্গলবার ঐতিহ্যবাহী নারায়ণহাট বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বাজার।
হাই, কি অবস্থা, কেমন আছেন?
বাজারে ক্রেতা ও বিক্রেতা ভাইকে জানাই সাদর আমন্ত্রণ।
কত দাম?
দাম বেশি নাই, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, আলোচনা করার জায়গা আছে নাকি?
হ্যাঁ জায়গা আছে অবশ্যই।
আচ্ছা সুন্দর। কত, পাঁচ হাজার কমবে?
হ্যাঁ ষাট ছাপ্পান্ন লেলে বেশি লেগে
পাঁচ হাজার ষাট এরকম আর কি। সুন্দর দর্শক, বেশ বেশ বলে।
বেশি লেগে
কয়টা আনছিলেন?
সতেরোটা
আরগুলো কই?
এখানে একটা আছে।
আচ্ছা এটা কত? পঁচাত্তর হাজার। মানে আলোচনার জায়গা আছে, কমবে। এগুলো তো মুরব্বীর। হ্যাঁ, মুরব্বীর সাথে কথা বলছিলাম আমি। বেশ ভালোই দর্শক, সুন্দর। বড় ভাই,
ওটা মনে হয় ধরেন পঁয়ষট্টি সাতষট্টি লেগে
আচ্ছা পঁয়ষট্টি সাতষট্টি বড় ভাইয়ের সাথে কিন্তু নাজিরহাটে দেখা হয়েছিল, নাজিরহাটে কথা হয়েছিল বড় ভাইয়ের সাথে আমার।
বা অনেক কথা
তো আজকে আবার নারায়ণহাটে এসে বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আজকে একবার চেষ্টা চিন্তা করছিলাম নাজিরহাটের দিকে ঢুকবো,
আজকে নাদের গেছে।
তবে চিন্তা করলাম যে আবার না এখানে কমেন্ট ছিল, দর্শকের একটা রিকোয়েস্ট ছিল বাজারটাতে, এই জন্য চলে আসলাম। ধন্যবাদ ভাই, থাকেন, দেখা হয়ে ভালো লাগলো। বেশ, এই বড় ভাই কত চাইছে একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
আছে ইনশাল্লাহ।
কত দাম কেমন ভাই?
দাম একশো ষাট সাতষট্টি মূলার এ জোড়া জোড়া
একশো একশো ষাট এক জোড়া দেওয়া কেমন হবে?
দেওয়া হইলে হাঁসাশি আশি চার লেরে।
আচ্ছা আচ্ছা, পঁচাশি আশি চাচ্ছেন এরকম, হ্যাঁ দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
দর্শক সুন্দর কিছু গরু রয়েছে,
বাড়তি বাংলাদেশ সরকার কোনো রকম উদ্যোগ নিতে আসে না, গরুর দাম তো বাড়তি ভাই, গরুর দাম বাড়তি, অনেক কিছু করার মতো নাই।
গরুর দাম বাড়তি। আচ্ছা,
গোস্ত অস্ত আছে তো সাতশো আশি।
গোস্ত অবস্থা নাই, গোস্ত আটশো বেশি, আর গরু এখন কিনতাম গেলে এক হাজার টাকা কিলো পরে।
এখন তো শুনলাম তো খাবারের দামও প্রচুর বাড়তি।
ও খাবার দাম বাড়তি এখন, সরকার তো এটা অনেক কিছু উদ্যোগ নিতে আসে না।
সরকারে কত উদ্যোগ নিব? সরকারে তো সরকারের আমলাও না তো লাখ লাখ টাকা।
হুম, বিষয়টা আসলে চিন্তার, চিন্তা করতে হবে। তো দর্শক বেশ কিছু গরুর দরদাম নিয়ে কথা বলবো আমরা সামনে। কিন্তু এই বাজারটা কিন্তু অন্য সব বাজারের মতো না, আমি আগেই বলেছি আপনাদেরকে, অন্য সব বাজারের মতো না। এটা জাস্ট প্রত্যেকটা গাছের সাথে সাথে বাঁধা আছে খাইনগুলো। এখানে বেশ সুন্দর একটা রেড চিটাগং শাহীওয়াল ক্রস, সুন্দর, বেশ ভালো। ভাই কত এটা?
একশো একশো দশ একশো দশ
একশো দশ চাওয়া দাম, আলোচনা করার জায়গা আছে নাকি? একশো পাঁচ। আচ্ছা সুন্দর পাঁচ। দর্শক এগুলো যেহেতু দেশি গরু, একটু দেশি গরুগুলোর কিন্তু হলেও কিন্তু সুন্দর একদম ন্যাচারাল গরু। এটা একটা সুন্দর গরু, বেশ ভালোই গরু। এটার প্রায় সেম কাছাকাছি যাবে গরু যাবে, এই জন্য এটার দরদাম নিচ্ছেন। আসুন, সমস্যা নাই, বেশ ভালো ভালো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। একদম পুরো বাজারের মানে বেশিরভাগই হচ্ছে এই সাইজগুলোর গরুর একটা ইয়া রয়ে কিন্তু রয়েছে। এদিকেও বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে। আমি আপনাদেরকে যত দেখাবো তত আসলে কম হয়ে যাবে। চেষ্টা করবো আপনাদেরকে
আপনার চ্যানেলটার নাম কি?
আজকের বাজার দর, আজকের বাজার দর।
হ্যাঁ, আজকের বাজারে তো।
হ্যাঁ সুন্দর কিছু গরু রয়েছে, এগুলো এগুলোর দরদাম নিয়ে একটু আলোচনা করবো। এগুলো এগুলো বেশ কয়েকটা ভালো ভালো গরু রয়েছে সুন্দর, একটু দেখাই আপনাদেরকে আমি। বেশ এগুলোর দাম কেমন চাইতেছে। আসসালামু আলাইকুম ভাইয়ারা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
ভালো ভাই।
এগুলো গরু আপনাদের?
এটা আমার,
কত এটা আসবে?
এটার দাম দিছে পঁচানব্বই।
পঁচানব্বই দেওয়া দাম, আলোচনার জায়গা আছে তো?
হ্যাঁ, মূলার বিরাশি।
কি পাশে বিরাশি মূল আছে। দেওয়া দাম কেমন হবে? কত হলে দিয়ে দিতে পারবেন এগুলো?
এটা হাসাশি হলে দিয়ে দিব।
পঁচাশি হলে দিয়ে ফেলবেন মাশাল্লাহ। আর পঁচাশি হলে তো বেশ ভালো দিচ্ছেন। আর এটা এটা আচ্ছা, এটা আপনার না।
এটা ভাই আমার না।
সুন্দর কিছু গরু রয়েছে দর্শক, বেশ ভালোই লাগতেছে। তো গরু কতগুলো আনছিলেন ভাই আজকে?
হ্যাঁ, গরু আনছিলাম পাঁচটা, চারটা, একটা গরু আছে।
কয়টা আনছিলেন আজকে? পাঁচটা। বেচা হয়েছে কেমন? সাইডটা একটাই রয়ে গেছে মাশাল্লাহ, সবই বিক্রি, একটা একটা বিক্রি হলে চলে যাবে। ধন্যবাদ ভাই সময় দিলেন। দর্শক বাজারটা অনেক সুন্দর আজকে, একদম প্রাকৃতিক পরিবেশে বাজার। দর্শক সচরাচর এই বাজার কিন্তু এরকম বাজার পাওয়া যায় না। এটা দুধের এই মালিক তো দেখাইতাম, বেশ ভালো কিছু গরু ছিল। এদিকটা তো বেশ ভালো কিছু গবাদি পশু রয়েছে। তো দর্শক, দরদাম যেহেতু গাই গরু এগুলো, এখান থেকে দু একটা গরুর দরদাম আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বেশ ভালো কিছু গরু দিব। ভাইয়া উঠে গেছে বুঝতে পারছি, সমস্যা না ভাই, আমি আপনাকে দেখাচ্ছি না, আমি একটু জাস্ট দাম নিব। দর্শক, এখান থেকে ভিউটা কিন্তু বেশ ভালো লাগতেছে। ভাই দাম কেমন?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে, কত এটা কেমন দাম?
এটা দুইটা নিয়েছি, এটা আর এটা পঁচানব্বই হাজার।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার, দুইটা পঁচানব্বই হাজার। এইটা আর কি ওই পাশেরটা লালটা, দুটোটাই গাই নাকি?
ওই ওইটা হ্যাঁ হ্যাঁ কারো।
পঁচানব্বই হাজার।
ভাই, কোরবান আসলে তো গরুর দাম পড়ে যায়, সরকার আমাদেরকে শেষ।
এখন তো আসলে দেশে কথা চলছে, যদিও খাবারের দাম টাম নিয়েও কথা হচ্ছে। দেখলাম যে প্রাণী সম্পদ অধিদপ্তর বেশ ভালোভাবেই আলোচনা করতেছে, বাকিটা আল্লাহর উপরে আর উপরে যারা বসে আছে এদের উপরে। দর্শক, তো সুন্দর কিছু গরু দেখাচ্ছিলাম আমরা নারায়ণহাট গরুর বাজার থেকে। এটা হচ্ছে আমাদের ফটিকছড়ির ভুজপুরের নারায়ণহাট গরুর বাজারে। এখানে হাসিল সম্পর্কে যদি বলে দিই, হাসিল হচ্ছে মাত্র পাঁচশো টাকা যিনি বিক্রি করবেন তার জন্য, যিনি কিনবেন তার জন্য কোনো হাসিল নাই।
না কিনলে হাসি, যে কিনবে সে তার
না, ওনা বললো তো, আমি একজনের সাথে কথা বলছিলাম যে বেচাই আর হাসিল, কেনার যিনি কিনবেন তার কোনো হাসিল নাই, হাসিল ফ্রি একটা বাজার। তারপর আসতে পারবেন বাজারটাতে। বাজারটা হচ্ছে শনিবারে যদিও বসে, কিন্তু ঈদ উপলক্ষে মঙ্গলবারেও হাটটা চালু রান করা হয়েছে। এটা সপ্তাহে দুই দিন বসবে। তো ধন্যবাদ সবাইকে, আমার সঙ্গেই থাকবেন। চেষ্টা করবো আরও বেশ কয়েকটা গরুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। ধন্যবাদ।